কিছু মানুষ আছে যারা পাঁচ থেকে সাত বছর লাগিয়ে দেয় trading শিখতে, এবং আজকে আমি আপনাদের এমন একটা রোড ম্যাপ দিব যা যদি আপনি সুন্দর করে ফলো করেন তাহলে ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে আপনিও একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যেতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস, দুই হাজার ছাব্বিশ সালে একজন প্রফিটেবল হতে গেলে আপনার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ঠিক করা লাগবে আপনার সাইকোলজি। আপনার যদি সাইকোলজি ঠিক না থাকে তাহলে আপনার trading আসার কোনো প্রয়োজন নাই গাইস। আপনি যদি ভেবে থাকেন যে trading হচ্ছে গেট রিচ কুইক স্কিম, এরকম টাইপ trading কিছুই না। trading হচ্ছে একটা কনসিস্টেন্সির খেলা। আপনি যদি সুন্দরভাবে ডেইলি আপনার রেপসগুলো নেন তাহলে আপনি একদিন একদিন সাকসেসফুল হবেনই, এবং এই সাকসেসটা অর্জন করার জন্য আপনার অবভিয়াসলি আপনার মাইন্ডসেটটা ঠিক করা লাগবে। সো মাইন্ডসেটটা কীভাবে ঠিক করবেন? ফার্স্ট আপনার বুঝতে হবে এটা কোনো গ্যাম্বলিং টাইপ শিট না, এটা হচ্ছে ফুললি একটা স্কিলসের গেম। আপনার যদি স্কিলস থাকবে আপনি তো আর্নিং করবেন, যেখান থেকে আপনি কোটি কোটি টাকা আর্নিং করতে পারবেন। অবভিয়াসলি আপনার স্কিলসের প্রয়োজন আছে। সো এই স্কিলস শেখার পিছনে অনেক টাইম দিতে হবে গাইস, এক বছর কঠোর পরিশ্রম করতে হবে। সো যারা যারা আইডিয়া নিয়ে আসছেন গ্যাম্বলিং করবেন, ওই আইডিয়াটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আপনাদের আমি সুন্দর করে সব কিছু এ টু জেড এই চ্যানেলে শিখিয়ে দিব, এবং এই ভিডিওর প্রত্যেকটা টপিক নিয়ে ওয়ান টু টু আওয়ার করে ভিডিও আসতেছে। সো এই ভিডিওতে আপনাকে ব্রিফিং দিচ্ছি, ওই ভিডিওতে একদম ক্লিয়ার কাট সব কিছু বুঝিয়ে দিব। সো সাইকোলজি পরে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে trading ফাউন্ডেশন অথবা trading বেসিক্স। সো ফাউন্ডেশন অথবা trading বেসিক্স কেন শিখবেন গাইস? বেসিক্স হচ্ছে one of the most important part of trading, just like mindset. আপনার বেসিক অ্যান্ড মাইন্ডসেট যদি ঠিক না থাকে তাহলে আপনার trading একেবারেই করতে পারবেন না এক কথায়। যখন আপনার ফাউন্ডেশন কেন ঠিক করা লাগবে আমি একটু এক্সাম্পল দিয়ে বলি। ধরুন আপনার একটা বিল্ডিং তৈরি করবেন যেটা দশতলা বিল্ডিং, রাইট? তো দশতলা বিল্ডিংয়ের জন্য আপনি তার দশতলা ফাউন্ডেশন অবভিয়াসলি দিতে হবে, তিনতলা ফাউন্ডেশন দিলে হবে না। তিনতলা ফাউন্ডেশন যদি আপনি দশতলা বিল্ডিং করেন সে কিছুর মধ্যে কোল্যাপস করে ফেলবে, which is not good. এজন্য আপনার কী করা লাগবে, যে তলা বিল্ডিং তৈরি করতে যাচ্ছেন সে তলা ফাউন্ডেশন দিতে হবে। অথবা আপনি কী করতে পারেন, দশতলা ফাউন্ডেশনের উপর পাঁচতলা বিল্ডিং দিতে পারেন, বিল্ডিংটা আরও বেশি মজবুত হবে। এর জন্য আপনার ফাউন্ডেশন যত ভালো হবে ওটার উপর আপনার যত এক্সট্রা স্কিলস অর্জন করবেন আপনি লেটার অন ওগুলো স্ট্যাক করতে পারবেন। আপনি ধরেন trading য়ের বেসিক প্রাইস অ্যাকশন একেবারে ফুললি শিখে ফেলছেন, দেন আপনি ওটার সাথে এসএমসি অ্যাড করতে পারবেন, আইসিটি অ্যাড করতে পারবেন, বিভিন্ন trading কনসেপ্ট অ্যাড করতে পারবেন, এমনকি আপনার পার্সোনাল trading কনসেপ্ট আপনি অ্যাড করতে পারবেন। এক্স্যাক্টলি এই কারণে আপনি যদি ফিউচারে সেফ থাকতে চান আপনার ফাউন্ডেশন একদম স্ট্রং বানাইতে হবে। আর এই ফাউন্ডেশন নিয়ে আমাদের নেক্সট ভিডিওটা হবে, সো ইনশাল্লাহ স্টে টিউন ফর that. R guys, এরকম কোনো ভিডিও মিস না করতে চাইলে অবভিয়াসলি একটা সাবস্ক্রাইব করে দেবেন। সো এই ফাউন্ডেশনের মধ্যে আরও কিছু আমি বলতে চাই যেগুলো আপনার জানার প্রয়োজন আছে। আপনি সবার ফার্স্ট অবভিয়াসলি প্রাইস অ্যাকশন শিখবেন। প্রাইস অ্যাকশন শেখার পর কিছু ধাপ আছে, স্ট্র্যাটেজি আইডেন্টিফিকেশন, বিভিন্ন জিনিসপত্র শিখবেন। প্লাস আপনারা কোন সেক্টর ট্রেড করতে যাচ্ছেন সেটাও আইডেন্টিফাই করবেন। ক্রিপ্টো, ফরেক্স, ফিউচার্স, স্টক, যে কোনো মার্কেট হইতে পারে। ট্রেডিংয়ের জন্য বেস্ট মার্কেট হচ্ছে ফরেক্স অ্যান্ড ইনভেস্টমেন্ট অ্যান্ড একটু রিস্কি ট্রেডিংয়ের জন্য ক্রিপ্টো বেস্ট। সো গাইস, এখন ধরেন আপনার প্রাইস অ্যাকশন শিখে ফেলেন, নেক্সট স্টেপটা আপনাদের কী হবে? নেক্সট স্টেপ হচ্ছে আপনি একটা স্ট্র্যাটেজি আইডেন্টিফাই করবেন। পৃথিবীর যে কোনো স্ট্র্যাটেজি হতে পারে, আপনি ইউটিউব থেকেও শিখতে পারেন, আমার নিজের ভিডিও থেকেও শিখতে পারেন, অথবা আপনি নিজেও কোনো স্ট্র্যাটেজি মেক করতে পারেন, নো প্রবলেম।
এই স্ট্র্যাটেজিটা শেখার পরে আপনার এটা টেস্ট করা লাগবে। টেস্ট করে যদি আপনি দেখেন রেজাল্ট ভালো, লাইভ মার্কেটে ভালো, ব্যাক টেস্টে ভালো, তাহলে একমাত্র ওটা ইউজ করতে পারবেন। এবং আবার বলতে স্ট্র্যাটেজিটা আপনার যে কোনো স্ট্র্যাটেজি হতে পারে, আপনার নিজের পার্সোনাল ইউটিউব থেকে আপনার কোনো আত্মীয় শিখাইতে যে কারো স্ট্র্যাটেজি হতে পারে, তো সেটা কাজ করলে হইলো। Because market আপনি সবসময় উইন করবেন না, কোনো স্ট্র্যাটেজি উইন হান্ড্রেড পার্সেন্ট হয় না। আপনি দশটা ট্রেডে তিন চারটে ট্রেড লস করতেই পারেন, নো প্রবলেম, আপনার বাকিগুলো প্রফিট করলে হইলো। এখানে আসবে R R, risk to reward ratio, এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা অবভিয়াসলি ফাউন্ডেশনের ভিডিওতে শিখিয়ে দিব। সো গাইস, এখন আমাদের থার্ড স্টেপ কি? থার্ড স্টেপ হচ্ছে ব্যাক টেস্ট। মাত্র যে বললাম আপনার স্ট্র্যাটেজি আইডেন্টিফাই করবেন, স্ট্র্যাটেজি আইডেন্টিফাই করার পরে এই স্ট্র্যাটেজিটা ব্যাক টেস্ট করা লাগবে। ব্যাক টেস্ট কি? আপনি যদি trading ভিউ ওপেন করেন, এই যে উপরে দেখতেছেন রিপ্লে মোড, এই রিপ্লে মোডে ক্লিক করার মাধ্যমে আপনি প্রিভিয়াস যে কোনো ডেটে যে ডাটা ট্রাই করতে পারবেন, লাইভ ট্রেড নিতে পারবেন। যেহেতু একটা প্রিমিয়াম ফিচার, এটা একটা সলিউশনও আছে যেটা নেক্সট ভিডিওতে বলবো। সো আপনাদের এখন কোশ্চেন থাকতে পারে আপনি ব্যাক টেস্ট কেন বা করবেন, দশ পনেরোটা ট্রেড লাইভ মার্কেটে নিয়ে নিলে হয় না? অবভিয়াসলি না, লাইক একেবারে না না। আপনার মিনিমাম মিনিমাম স্যাম্পল সাইজ হওয়া দরকার এক হাজার ট্রেড। আমার যারা যারা স্টুডেন্ট আছে সবাই এক হাজারটা ট্রেড নিয়েছে ব্যাক টেস্ট হিসাবে, দেন লাইভ মার্কেটে গেছে। সো আপনি এর আগে ভুলে লাইভ মার্কেটে যাবেন না গাইস, যদি আপনার ক্যাপিটাল অবভিয়াসলি পছন্দ করেন তাইলে। অ্যান্ড আপনার ফার্স্ট ইয়ারের টার্গেট হচ্ছে আপনার ক্যাপিটাল আপনি কোনোভাবে বজায় রাখেন, লাইক লস করে ফেলেন না, হারাই ফেলেন, লিকুইডেট করে ফেলেন না। এটা হচ্ছে আপনার ফার্স্ট ইয়ারের মেইন প্রায়োরিটি। আপনি কোনো কিছু নাও শিখেন, এই ভিডিও থেকে একটা জিনিস শিখে যান, আপনার ক্যাপিটালটা প্রোটেক্ট করবেন এই ফার্স্ট ইয়ারে trading য়ের। Because অনেক অনেক মানুষ আছে ফার্স্ট ইয়ারে ফুল ক্যাপিটাল হারাই টারাই বসে থাকে, বলে trading ভুয়া, trading গ্যাম্বলিং হ্যান ত্যান, এই জন্যই কারণ রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক থাকে না। রিস্ক ম্যানেজমেন্ট অনেক বেশি ইম্পর্টেন্ট একটা পার্ট trading য়ের। এই জন্যই first you need to protect your capital, only then you should think about growing it. কোথায় যে লাইনটা শুনছিলাম, আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য বললাম। বাট লাইনটা কিন্তু একেবারেই সত্য, আপনার যদি ক্যাপিটাল না থাকে আপনি trading করতে পারবেন না। সো এখানে আমাদের ব্যাক টেস্টিংয়ের মূল লাভটা, ব্যাক টেস্টিং করার মাধ্যমে আমরা ফুল ক্যাপিটাল ফ্রিভাবে ট্রেড করতে পারতেছি। দেন ব্যাক টেস্টিং যখন আপনার করা হয়ে যাবে, লেটস আপনি ওয়ান থাউজেন্ড ট্রেড নিয়ে ফেলছেন অথবা একশো ট্রেড নিয়ে ফেলছেন, যেহেতু আপনার বিগিনার মানুষ, ধরলাম একশো ট্রেড নিয়ে ফেলছেন ব্যাক টেস্ট হিসাবে, প্রত্যেকটা জিনিস লিখে রাখতে হবে ডাটাগুলো। সো ব্যাক টেস্ট করা শেষ হয়ে গেলে দেন আপনি ডেমো ফান্ডসে যাবেন। ডেমো ফান্ডস কি? ডেমো ফান্ডস হচ্ছে নকল টাকা এক কথায়, বাট আপনার ট্রিট করতে হবে আসল টাকার মতো। যদি আপনি আসল টাকার মতো ট্রিট না করেন আপনার সাইকোলজিটা নষ্ট হয়ে যাবে, এবং সাইকোলজিটা নষ্ট হয়ে গেলে অবভিয়াসলি আপনি রিয়েল মানিতে যখন ট্রেড করবেন তখন লস আর লস করবেন। দেন আপনি যখন ডেমো ফান্ডে ট্রেড করে কমফোর্টেবল হচ্ছেন মার্কেটের সাথে, যে আমি প্রফিট করতেছি লসও করতেছি, বাট ওভারঅল আমি এক মাস ধরে প্রফিটে আসি লেসছে, তখন আপনি কী করবেন, একটা স্মল অ্যামাউন্টে ডিপোজিট করবেন মার্কেটে, ওই স্মল অ্যামাউন্টে ট্রেড করবেন। আপনার অনেক বেশি প্রফিট দরকার নেই, আপনি রেগুলার বেসিসে কনসিস্টেন্টভাবে প্রফিট করতে পারতেছেন নাকি এটা জাস্ট দেখবেন। যদি প্রফিট করতে পারেন তাহলে তো দেন আপনি আস্তে আস্তে ডিপোজিট করতে থাকবেন, কম্পাউন্ড করতে থাকবেন আপনার ক্যাপিটালগুলো। কম্পাউন্ড করতে করতে ইনশাল্লাহ ইন ফিউচার বড় একটা ক্যাপিটাল হয়ে যাবে, আপনার trading শিখেছেন আর এখন গ্রো করতে পারবেন। এভাবে মূলত জিনিসগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করতে হয়। সো গাইস, ব্যাক টেস্টের পরের স্টেপটা কী হবে আমাদের? নেক্সট হচ্ছে জার্নালিং।
জার্নালিং ও trading আর একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। জার্নালিং কেন করবেন, জার্নালিং কী জিনিস সেটা ফার্স্ট একটু বুঝিয়ে দিই। ওই যে মনে হয় মাত্র বললাম ব্যাক টেস্ট ডাটা করে লিখে রাখতে হবে, এটাই জার্নালিং। আপনি জার্নালিংয়ের মাধ্যমে যত জিনিসপত্র শিখবেন, আপনি ইউটিউবের কোনো ভিডিও থেকে কখনো এত জিনিসপত্র শিখতে পারবেন না। Because নিজের মিস্টেক থেকে যা যা শিখতে পারবেন, আইডেন্টিফাই করতে পারবেন, ওগুলো তো আপনি কেউ ধরে দিতে পারবেন যদি আপনার মেন্টর না থাকে। সো ব্যাক টেস্ট যখন করবেন, কোনটায় লাভ হচ্ছে কোনটায় লস হচ্ছে সব কিছু লিখবেন, স্পেসিফিকলি কোনটায় লস হচ্ছে ওগুলো ভালো করে লিখবেন, কজ আপনার লস থেকে আপনি এত কিছু শিখতে পারবেন গাইস, লাইক আপনার আইডিয়াও নাই। ধরেন আপনি একটা দেখতেছেন আপনি একটা রুলস ব্রেক করতেছেন, let's say আপনি নিউ ইয়র্ক সেশনে ট্রেড করেন, মার্কেট ওপেনে যে হাই অথবা লো ব্রেক করে তাহলে আপনি এন্ট্রি নেবেন। আপনি একদিন দেখলেন আপনি নিউ ইয়র্কে ট্রেড না করে লন্ডনে করে ফেলছেন, এই যে ফার্স্ট রুল ব্রেক। নেক্সট দিন দেখলাম আপনার হাই লো ব্রেক না করে আপনি এন্ট্রি নিয়ে নিয়েছেন, এই যে আরেকটা রুল ব্রেক হয়ে গেল। এবং অনেক রুলস ব্রেক দেখতে পারবেন, আইডেন্টিফাই করতে পারবেন এবং ওইগুলো সব প্রবলেমগুলো সলভও করতে পারবেন। জার্নালিংয়ের মাধ্যমে আপনার প্রবলেম আইডেন্টিফিকেশনটা হচ্ছে মেইন টার্গেট, দেন আপনার ডাটা কালেক্ট করা হচ্ছে second priority. Obviously data collect করার মাধ্যমে আপনি প্রবলেমগুলো আইডেন্টিফাই করবেন, তো দুইটা হ্যান্ড টু হ্যান্ড একসাথেই যায়। আর গাইস স্ট্র্যাটেজি সিলেক্ট করার পরে যে কোনো একটা স্ট্র্যাটেজি সবসময় স্টিক করবেন, কোনো স্ট্র্যাটেজি হপিং করবেন না। লাইক একটা স্ট্র্যাটেজি ট্রেড করতেছি কালকে একটা করতেছি, এরকম করা যাবে না। যেহেতু আমি আপনাদের সব অপশন খুলে দিচ্ছি, আপনার নিজের ইউটিউব থেকে যে কোনো স্ট্র্যাটেজি আপনি ইউজ করতে পারেন। এই জন্য স্ট্র্যাটেজি একটা আইডেন্টিফাই করবেন, একটু টেস্ট করবেন, যেটা ভালো লাগে ওই একটা স্টিক করবেন, দেবেন ওইটা হচ্ছে বাকি সব কিছু করবেন back test. So guys, journaling করার মাধ্যমে আপনি আপনাদের যেসব খারাপ দিক এবং ভালো দিক সবগুলো আইডেন্টিফাই করলেন, এখন এগুলো ইমপ্রুভমেন্ট করবেন কীভাবে, আর এই টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আপনি trading শেখার মূল প্রসেসটা কী হবে। আপনার ফার্স্ট টার্গেট হচ্ছে প্রত্যেক মান্থে একটা জিনিস ইমপ্রুভমেন্ট করবেন। এটা বলতে আমি কি বোঝাচ্ছি, ধরেন ফার্স্ট মান্থে আপনি প্রাইস অ্যাকশন শিখলেন, সেকেন্ড মান্থে আপনি let's say কোনো স্ট্র্যাটেজি ফিগার আউট করলেন। এখন আপনার টার্গেট হচ্ছে এই দুটো জিনিসের মধ্যে কী কী ইমপ্রুভমেন্ট আনা যায়। আপনার প্রফিট টার্গেট একেবারেই গোল না ফার্স্ট ইয়ারে, আপনার টার্গেট হচ্ছে আপনার যেই কারেন্টলি যেসব প্রবলেমগুলো আছে ওগুলো সলভ করে আপডেট করা। Let's say আপনি দেখছেন আপনি ফোমোতে পরে নাকি এন্ট্রি নেন, সো আপনার নেক্সট মান্থের টার্গেট হচ্ছে আমি ফোমোতে পরে এন্ট্রি ভুলেও নিব না, পৃথিবী ধ্বংস হয়ে গেলেও নিব না। নেক্সট মান্থটা আপনি ফিক্স করে ফেলেন। তারপর আপনি নতুন একটা প্রবলেম আইডেন্টিফাই করলেন, দেখলেন আপনার প্রবলেম হচ্ছে আপনি অনেক বড় বড় সাইজের পজিশন নিয়ে নিচ্ছেন এ প্লাস সেট আপ ছাড়াই, সো ওটা আপনি ফিক্স করবেন নেক্সট মান্থে। আপনি এ প্লাস সেট আপ ছাড়া ট্রেডই নেবেন না, প্লাস বড় পজিশন তো নিবেনই না। সেইভাবে করে প্রবলেমটা আইডেন্টিফাই করবেন এবং ওটা সলিউশনটা বের করবেন, নেক্সট মান্থে ওটা এক্সিকিউট করবেন। একদম পারফেক্ট প্ল্যান গাইস। এভাবে জার্নালিংটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। এখন জার্নালিং করে ফেললেন, ব্যাক টেস্টও করে ফেললেন, ফাউন্ডেশনও ঠিক করে ফেললেন, এমনকি মাইন্ডসেটও ঠিক করে ফেলছেন, কিন্তু আপনি যদি কনসিস্টেন্ট না হন তাহলে কিন্তু প্রফিটেবল হওয়া যাবে না। এবং এটা দিয়ে আমাদের লাস্ট স্টেপ হচ্ছে কনসিস্টেন্সি। এই ভিডিওতে যা যা শিখছেন সব কিছু কনসিস্টেন্সির সাথে যদি করতে পারেন তাহলে একমাত্র প্রফিটেবল হইতে পারবেন। আপনি যদি একদিন করেন এক সপ্তাহ হারায় যান তাহলে হবে না, এমনকি আমার মতো যদি তিন মাস ভিডিও আপলোড না করেন তাও হবে না, ঠিক আছে?
একটা এক্সাম্পল দিলাম। সব কিছুতেই কনসিস্টেন্ট থাকতে হবে গাইস। কনসিস্টেন্ট না থাকলে ওই জিনিসটা আস্তে আস্তে আপনি হারাই ফেলবেন, স্কিল সেটটা আস্তে আস্তে হারাই ফেলবেন। আপনি কোন সময় আপনার ব্রেক নিতে পারবেন, ধরুন আপনি বড় কোনো লস করে ফেলছেন, এখন মার্কেট থেকে রেস্টের দরকার আছে, ওগুলো ব্রেক আলাদা। বাট আপনার ডেইলি প্র্যাকটিস করতে হবে। জানেন আমি এখনও ব্যাক টেস্ট করি। লাইক কিছুদিন আগে আমার একটা স্টুডেন্ট বলতেছে, ভাই এই জিনিসটা তো ইম্প্রুভমেন্ট করা যায় আমাদের স্ট্র্যাটেজিতে। আমি বললাম না, আইডিয়া তো ঠিকই। আমি বসে গেছি সারা ধরে ব্যাক টেস্ট করছি, টানা তিন চার দিন ব্যাক টেস্ট করছি, ঠিকমতো ঘুমাইও নাই। সেটার মাধ্যমে কী হলো, আমাদের স্ট্র্যাটেজিটা ইম্প্রুভমেন্ট হয়েছে এবং ওই স্ট্র্যাটেজি আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, আপনি আমি ওটা ফ্রিতেই দিয়ে দেবো আপনাদের, টেনশন নাই, সবাই শিখতে পারবে, সবার ইম্প্রুভমেন্ট হচ্ছে। আমি যদি এত বছর trading করার পরও স্টিল ইম্প্রুভমেন্ট করতে পারি, আপনি কেন করতে পারবেন না? এই জন্যই কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, ভুলেও গ্যাপ ট্যাপ দেওয়া যাবে না, একদম পিওর ডেডিকেশনের সাথে trading করতে হবে। আপনার যদি ডেডিকেশন না থাকে, sorry to say, but ultimately আপনি ট্রেডার হইতে পারবেন। আপনি এক দুই বছর পরে কুইট করে দেন প্রেশারে পড়ে, তাহলে তার হবে না। সো ফাইনালি সামারাইজ করতে হলে আপনার ফার্স্ট ইয়ারের টার্গেট হচ্ছে কনসিস্টেন্সি বজায় রেখে এই ভিডিওতে যা যা বলা হয়েছে সব কিছু প্র্যাকটিস করবেন। এবং ফার্স্ট ইয়ারের টার্গেট আপনার কোনো মানি অ্যামাউন্ট না, আপনার টার্গেট হচ্ছে আপনার যতগুলো ভুল আছে, যা যা আপনি পারেন না ওগুলো শিখবেন এবং ভুলগুলো ইম্প্রুভমেন্ট করবেন, সলিউশন বের করবেন। এগুলো হচ্ছে মূল টার্গেট আপনার টোয়েন্টি টোয়েন্টি সিক্সের। এবং আমি প্রত্যেকটা টপিক নিয়ে ইনডেপথ ভিডিও আনবো ইনশাল্লাহ। অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের পাঁচটা স্টেপ। আর গাইস, ভিডিও শেষে কিছু কথা বলতে চাই। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ফেস সহ ভিডিও মেক করা হচ্ছে। এটা হচ্ছে ফেস ভালো লাগলেও খারাপ লাগলেও কিছু করার নাই, এটা ইউজ টু হয়ে যান ইনশাল্লাহ। এখন থেকে এভাবে ভিডিও আসবে, কিছু কিছু ফেসলেস কন্টেন্টও আসবে যেগুলো অনেস্টলি ফেসের প্রয়োজন, আপনার হচ্ছে ভ্যালু দরকার, আপনার শিখতে আসছেন, আপনি আমার ফেস দেখে কী করবেন, তাই না? যেগুলো ফেস দরকার ওগুলো ফেস দিয়ে বানাবো, যেগুলো ফেসলেস কন্টেন্ট ওগুলো ফেসলেসভাবে বানানো হবে। সেমভাবে ফরেক্স চ্যানেলেও ফেসলেসগুলো ফেসলেস, এবং যেগুলো ফেসের প্রয়োজন হয় অবভিয়াসলি ফেস দিব। সো গাইস, যেহেতু ফেস রিভিল করছি, একটু সাপোর্ট দেখাবেন ইনশাল্লাহ, তাহলে আরও জোস জোস ভিডিও আসবে। আর গাইস, এই ভিডিওতে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, এবং ডেইলি trading আপডেট পাইতে চাইলে এবং কোনো ভিডিও মিস না করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, ওখানে সব ধরনের আপডেট পোস্ট করা হয়। অ্যান্ড গাইস, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।